আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে বিলের মাঝখানে গিয়ে 5 ঘন্টা সার্ভাইভ করা এবং বিলে যা পাবো তাই খাবো। অর্থাৎ বিলে অনেক কিছুই পাওয়া যায়, তার ভেতর থেকে আমাদের 5টা জিনিস খেতে হবে, যে নৌকায় উঠতে আমাদের কোনো খরচ হবে না।
এই ভিডিওটা আমি 7 দিন আগে বানিয়েছি, কিন্তু এই ভিডিওটা ছাড়ি নাই, কারণ বিলে আমি যখন 5 ঘন্টা সার্ভাইভ করি তখন আমার বাড়ি এসে জ্বর হয়ে যায়, আর এই জ্বর এখনও ছাড়েনি, যার কারণে এই ভিডিওটায় ভয়েস দিতে গেলে হয়তো আমার একটু অসুবিধা হবে, তারপর আমি মানিয়ে নিব।
আর আমাদের রওনা দিতে দিতে 40 মিনিট হয়ে যায়।
এই 40 মিনিটটা আমাদেরকে ধরে নিতে হবে, কারণ আমরা তো আর ওইরকম প্রফেশনালভাবে ভিডিও করি না। আর আমরা এক নৌকায় 4 জন যাব। তো দেখতে দেখতে ফাইনালি 1 ঘন্টা 13 মিনিট কেটে গেল। এরপরে যে চ্যালেঞ্জটি করব সেই চ্যালেঞ্জটি অনেক ইউনিক হবে, তো সবাই সাবস্ক্রাইব করো কিন্তু।
আর বিলে ঘুরতে ঘুরতে প্রায় আমাদের 2 ঘন্টা 20 মিনিট কেটে গেল।
তো আমাদের কিছু কাজ ছিল, ঘাস কাটা, তো আমরা সেটা সেরে নিই। তো ফাইনালি 3 ঘন্টা কাটার পরে আমরা ঠিক করলাম এক্ষুনি আমরা একটি ট্যাক্স কমপ্লিট করব, অর্থাৎ আমরা এখন ট্যাক্স কমপ্লিট করার জন্য হাত বাড়াবো। তো আমাদের প্রথম ট্যাক্স হচ্ছে শাপলা, এটা কে না খায়, এটা তো সবারই প্রিয়। তো আমাদের দ্বিতীয় ট্যাক্স হচ্ছে এই ফলটি। গাইস, এই ফলটি খাওয়া যায় না, কারণ এই ফলটি পাকা না। যদি এই ফলটি পাকা হতো তাহলে হয়তো আমি খেতে পারতাম। তো আমাদের কিছু করার নাই, আমরা 2 নম্বর ট্যাক্স হিসেবে এটাকে ধরে নিলাম। আর গাইস, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার ট্যাক্স। এটা হচ্ছে গিয়ে শাপলা যত বড় হবে ততই এর ভিতরে একটা জিনিস জমে, সেটা হচ্ছে একটা খাবার। তো এই খাবারটা আমার কাছে খুবই প্রিয়। তোমরা কি জীবনে ট্রাই করেছো? অবশ্যই কমেন্টে বলবা।
নে।
আর আমাদের 4 নাম্বার ট্যাক্সটি হচ্ছে কলা ঢ্যাপ। হ্যাঁ গাইস, কলা ঢ্যাপ, হয়তো নামটি জীবনে শোনো নাই। তো আমাদের 4 নাম্বার ট্যাক্সটিও কমপ্লিট হয়ে গেল। তো 5 নাম্বার ট্যাক্সটি খুঁজে পাচ্ছিলাম না, হঠাৎ করে দেখি পানির তলে কি যেন একটা দেখা যাচ্ছে। তখন এটাকে আমরা উজলিয়ে দেখি এটা হচ্ছে পানি। তো পানিটা খালাম, 5 নাম্বার ট্যাক্স কমপ্লিট।